ইরান ও যুক্তরাষ্ট্র উত্তেজনার মধ্যেই স্থানীয় সময় শুক্রবার ওমানের মাস্কটে আলোচনায় বসেন দুই দেশের কর্মকর্তারা।
Sultanate of Oman for uh, hosting uh, this meeting today between Iran and the U S, which was in fact indirect talks.
বৈঠকে ইরানের পক্ষ থেকে অংশ নেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi, আর যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা Jared Kushner ও বিশেষ দূত Steve Witkoff.
I'm very grateful to His Majesty Sultan and my very good colleague.
দুপক্ষের পরোক্ষ আলোচনা খুব ভালো হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইরান চুক্তি করতে মরিয়া বলেও দাবি করেন ট্রাম্প। এদিন সামরিক চাপের ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন, ওই অঞ্চলে মার্কিন নৌবহর ও সামরিক উপস্থিতি বাড়ানো হচ্ছে। ইরান ইস্যুতে পরবর্তী আলোচনা আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
They're willing to do much more than they
Iran নিয়ে খুব ভালো আলোচনা করেছি।
a year and a half ago, or even a year ago when we were.
তেহরানকে দেখে মনে হচ্ছে তারা খুব মরিয়া হয়ে একটি চুক্তি করতে চায়, সেটাই তাদের করা উচিত।
Don't forget, we've only been doing this exactly one year. And we started.
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে হওয়া বৈঠককে শুভ সূচনা হিসেবে অভিহিত করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও। কার্যকর পথে এগিয়ে যেতে পারলে পারমাণবিক আলোচনায় ইতিবাচক কাঠামোতে পৌঁছাতে পারবে বলেও জানান তিনি।
These negotiations, which was
মাস্কাটে কিছু ভালো আলোচনা হয়েছে। উভয় পক্ষের মতামত শোনা হয়েছে এবং আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে সম্মতি হয়েছে।
Saidi, uh, we managed.
আলোচনার মধ্যেই তেহরানের তেল রফতানিতে নতুন নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। ইরানি তেল পরিবহনে নিষেধাজ্ঞা এড়ানোর অভিযোগে চোদ্দটি জাহাজে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া চীন, লাইবেরিয়া ও তুরস্ক ভিত্তিক শিপ ম্যানেজমেন্ট কোম্পানি সহ পনেরোটি প্রতিষ্ঠান ও দুই ব্যক্তিকেও তালিকাভুক্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এসব জাহাজ ও প্রতিষ্ঠান ইরানি তেল ও পেট্রোলিয়াম পণ্য পরিবহনে গোপন নেটওয়ার্ক।